আন্দোলন শুরু করি হচ্ছে কোটার একটি যৌক্তিক সংস্কারের জন্য, ঠিক আছে। কিন্তু আমাদের শান্তিপূর্ণ আন্দোলনে যেভাবে ছাত্রলীগ বা পুলিশ, বিজিবি বা সেনাবাহিনী আমাদের সাধারণ মানুষের ওপর হত্যাযজ্ঞ চালায় এবং দেশে গত 19 তারিখ আমাদের সারা দেশে ইন্টারনেট বন্ধ করে যে গণহত্যা চলেছে, আমাদের এখন দাবি শুধুমাত্র কোটা সংস্কার না, আমরা জানি কোটা সংস্কারের রায় দিয়ে দিয়েছে, কিন্তু যেহেতু এতগুলো ভাই আমাদের শহীদ হয়েছে এবং এত এত সাধারণ মানুষ, ছোট বাচ্চারা নিহত হয়েছে, আহত হয়েছে এবং হাজার হাজার গ্রেফতার হচ্ছে দেশে নিরাপরাধ মানুষরা। তো আমরা আমাদের শিক্ষার্থীদের দাবি এখন 9টা এবং আপনারা ইতিমধ্যে সবাই সেই 9 দফা দাবি সম্পর্কে অবগত। আমরা সেই 9 দফা দাবি পূরণ হওয়া না পর্যন্ত রাজপথ ছাড়বো না। এবং যেহেতু আমরা এটা কোনো রাজনৈতিক আন্দোলন না, তাই একটা নেতা বা কারো কোনো সমন্বয়কের উপর এই আন্দোলন নির্ভর করবে না। আমরা জানি যে কেন্দ্রীয় সমন্বয়কদের ডিবি অফিসে জিম্মি করে তাদেরকে দিয়ে আন্দোলন প্রত্যাহার করা হয়েছে এবং আমরা সাধারণ শিক্ষার্থীরা সেই প্রত্যাহারকে মানি না এবং সেটাকে প্রত্যাখ্যান করেছি। আমরা সবাই এখন এক একজন সমন্বয়ক। আমাদের আজকের কর্মসূচি যেটা, সেটা হচ্ছে আমাদের এই যে গণহত্যা, তারপর হচ্ছে নিরাপত্তাহীনতা, এগুলোর জন্য আমরা যে নিরাপত্তা যাদের কাছে আশা করি তারা নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে এবং তারাই বরং আমাদের উপর হত্যাযজ্ঞ চালাচ্ছে। তাই আমরা আমাদের আইনের লোকদের কাছে এই দাবি করব যে দেশের আইনের সুশাসন প্রতিষ্ঠা হোক। তাই আজকের কর্মসূচির নাম দেওয়া হয়েছে মার্চ ফর জাস্টিস এবং আমরা এখান থেকে একটি স্মারকলিপি ডিসি স্যারের কাছে জমা দিব এবং আমাদের 9 দফা দাবি পূরণ আদায়ের লক্ষ্যে এই স্মারকলিপি জমা দেওয়া হবে। ধন্যবাদ।
আজকে আমরা সারা দেশে বিচারালয়গুলোতে এবং কি জেলা প্রশাসন বরাবর আমাদের স্মারকলিপি জমা দিচ্ছি। আমরা আরো দাবি করতেছি যে গণহত্যা, গণগ্রেপ্তার চালানো হচ্ছে, গুম করা হচ্ছে, আমাদের শীর্ষ সমন্বয়কগণ এখনো গুমের শিকার, ডিবি অফিসে বন্দী। এই গুম খুনের জন্য জাতিসংঘের অধীনে একটা সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত কমিশন গঠনের আবেদন জানাচ্ছি। 2024 বরাবর মাননীয় জেলা প্রশাসক বিষয় ছাত্রদের 9 দফা দাবি আদায়ের লক্ষ্যে জনাব বিনীত আবেদন এই যে আমরা টাঙ্গাইলের সাধারণ ছাত্রবৃন্দ এই মর্মে প্রত্যয়ন করতেছি যে সারা দেশের ছাত্রদের উপর গণহত্যা, গণগ্রেপ্তার চালানোর বিরুদ্ধে আপনাদের সামর্থ্য অনুযায়ী ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছি এবং পরিচালিত গণহত্যার সুষ্ঠু তদন্তের জন্য জাতিসংঘের অধীনে তদন্ত বিচারের দাবিতে তদন্ত কমিশনের গঠনের আবেদন জানাচ্ছি। বিনীত আবেদন আমাদের দাবিগুলো বিবেচনা করে আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী ব্যবস্থা নেবেন। নিবেদক টাঙ্গাইল জেলা সাধারণ ছাত্রছাত্রী বৃন্দের পক্ষে আমি তুষার এবং মনিরুল ইসলাম ভাসানী, মৌলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়।
দুই তিনজনের ইয়ে দিয়ে দিতে।
সবাইকে বলে দাও যে বাসায় চলে যায়।
এই যে এই সাউন্ডটা কে দিল? কি লিডার উনি?
কোন দিকে যাব?